আমাকে ধরার অধিকার আছে তখন হ্যাঁ আমি একজন প্রবাসী আমি যত টাকার রে ভিটেন এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া এটা কিসের দেশ আমাকে এখানে টর্চার করতে চাইতেছে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আমার কাছে যদি অবৈধ কিছু পান তো ব্যবস্থা নেন কেন কেন নিবেন আমাকে কাস্টমার রুমে আমরা যদি দুইটা মোবাইল আনতে পারি আইনে আছে আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে

আপনারও কয়টা দুইটা মোবাইল না আচ্ছা আচ্ছা দুইটা মোবাইল আনতে পারবো না এখানে বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিক কে ধরে ইয়া করতেছে এরা আমাকে থ্রেট দিচ্ছে স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ না এটা লাইভে হতে হবে আমরা এটা কি বন্ধ করলে সমাধান হবে না যখন আসবে আমাকে নাকি পুরা দিন বসায় রাখবে এখানে আমার সমানের মধ্যে আমি গ্যারান্টি দিছি যদি এক পয়সার জিনিস পান আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব আমি সরকারকে ট্যাক্স দিব

ব্যবস্থা নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মুল্লুক কিসের বাংলাদেশ হ্যাঁ কিসের বাংলাদেশ এটা আমাকে আমাকে দিন বসায় রাখবে মগের মুল্লুক হ্যাঁ আমাকে অলরেডি দুই ঘন্টা লেট করেছে মগের মুল্লুক হ্যাঁ

সবগুলো করে এগুলো করেন আবার কি সমাধান দিবেন নাকি কি আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি সব কিছু রেখে যাব আর জানি না কোথায় আসতে পারবো না কি আর জানি না কি আমি চলে যাচ্ছি যে কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন মোবাইল রাখি দেন এই পই পাসপোর্ট দেন আমার আমার পাসপোর্ট টাকা হ্যাঁ আমার পাসপোর্ট আকার রাইট নাই আপনাদের চুর সবগুলো একসাথে হইছেন আমার আরো ভিডিও আছে এখানে আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব কিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব গুসকুরের কি আপনি না বড় ম্যাডাম এই ম্যাডাম আপনি না বড় ম্যাডাম লুকে গেছেন কেন আপনি এই ম্যাডাম

কি করবেন এখন হ্যাঁ ডিএম হবে যে ডিএম এমনে করেন আমি কোনো সাইন করব না হ্যাঁ ঠিক আছে আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি রেমিটার যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এই আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন

দেখেন উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল নিয়ে আসছে ওনার জন্য কি আমার তো কেন